বরের যদি কোনো সময় হয় মরণ, শাঁখা পলা না পড়াটাই তার আসল কারণ। ঐশানির কিন্তু আবার হবে ক্ষতি, কারণ স্ক্রিনে দেখা যাচ্ছে নতুন গুন্ডার উৎপত্তি। Hello friends, welcome to Serial Kotha. হরগৌরি পাইস হোটেলের আপডেট নিয়ে চলে এসেছি অ্যাজ ইউজুয়াল। তো এই আপডেটে আমরা দেখবো যে ঐশানির সুনাম কিন্তু সব জায়গায় ছড়িয়ে পড়েছে, কিন্তু ঐশানির মনের মধ্যে কোথাও একটা কু গাইছে। অনেক সময় হয় না আমাদের জীবনে অনেক সময় খটকা লাগে যে এইটা করলাম না বলেই এটা হলো, এটা করলে কিন্তু এটা হতো না, এরকম ঐশানির মনের মধ্যে হচ্ছে। ওই যে পিসিমা কানে ঢুকিয়ে দিয়েছে শাঁখা পলা পড়তে হবে গেরস্ত বাড়ির বউ, তাই ঐশানীকে এখানে শাঁখা পলা পরে না থাকার জন্য কিন্তু শঙ্করের বিপদ দেখা যাচ্ছে। এরপর ঐশানির কাছে কিন্তু মহেশ্বরী চলে আসে এবং মহেশ্বরী এসে বলে, দেখো স্মার্ট মেয়ে আমি কিন্তু এই যুক্তিগুলোকে একদম বাদও দিতে পারছি না, আবার ধরতেও পারছি না। তুমি তো জানোই শঙ্করের কত ক্ষতি হয়েছে বা শঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ওইগুলো তো তোমার শাঁখা পড়া না পড়ার কারণেই। তাই তুমি যদি পড়ো তাহলে কিন্তু অসুবিধে কিছু নেই, উল্টে কিন্তু আমার শঙ্করের এতে ভালোই হবে। অর্থাৎ পিসিমা যুক্তিতে মহেশ্বরী এটা বোঝাতে চাইছে যে তুমি পড়ে থাকো, তোমার কোনো অসুবিধা তো নেই, পড়ে থাকতে কি দোষ? অবশ্যই তুমি তোমার পুলিশের কাজটা করবে, অবশ্যই তুমি তোমার জীবনটা তোমার মতো করে কাটাবে, কিন্তু এই দুটো হাতে পড়ে থাকতে তোমার অসুবিধাটা কোথায়? এটা কিন্তু মহেশ্বরী কানে ঢুকিয়ে দিয়েছে এবং ঐশানী কিন্তু মহেশ্বরীর কোনো কথাই ফেলতে পারে না, মহেশ্বরীকে নিজের মায়ের মতো দেখে। তাই ঐশানী কি করবে, কিন্তু শাঁখা পলাগুলো পরে নেবে। এরপর নিচে যখন সকলে মিলে খাওয়া দাওয়া করছে, বাচ্চা দুটো খেতে বসেছে, তখন কিন্তু পিসিমা চলে আসে। এসে পিসিমা যেরকম পাঁচ ফোড়নের মতো কাজ কেরকম কিন্তু ফোড়ন দিতে শুরু করে। পিসিমা মানুষটাই পাঁচ ফোড়ন, কিন্তু পিসিমাকে ব্যবহার করবে মানুষ তেজপাতার মতো। ওই যে রান্নার আগে আমরা সবাই তেজপাতা দিই, আর রান্না হয়ে গেলেই সব থেকে তেজপাতাটা তুলে ফেলে দিই। পিসিমা এখানে ঠিক তাই, নিজের কাজ নেই, অন্যের কাজে কাটি দেওয়া ছাড়া তার আর কোনো কাজ নেই। কিছু কিছু মানুষ আমাদের জীবনে এজন্যও দরকার, নাহলে আমাদের জীবনটা এগোবে না। ওই যে মানুষ যখন আঘাত পায় তখন কিন্তু চচ্চর করে বেড়ে ওঠে, এখানেও কিন্তু তাই। এদিকে ঐশানির যখন নিচে নেমে আসছে তখন কিন্তু সকলে তার হাতের দিকে দেখছে এবং হাতে কি দেখছে না ঐশানী শাঁখা পলা পড়ে আছে, অর্থাৎ মহেশ্বরীর কথাটা রেখেছে ঐশানী, এটাতেই মহেশ্বরী বেজায় খুশি, তার আর কারোর দরকার নেই। এবং এদিকে আমরা আরো দেখছি যে মহেশ্বরী কিন্তু সবসময় খুশি করে ঐশানীকে আদর আপ্যায়ন করে নিচ্ছে। পিসিমা কিন্তু মহেশ্বরীর বৌমা অর্থাৎ ঐশানীর এই বারবারন্তটাকে মেনে নিচ্ছে না। মেয়ে মানুষ, তুই ঘরে থাক, তুই বাচ্চা মানুষ কর, তুই স্বামীর ভোগ্য বস্তু হয়ে থাক, তুই কেন বাইরে চাকরি করবি, তুই কেন পুলিশ হয়ে মারপিট করবি? কিন্তু মহেশ্বরী পিসিমাকে বোঝায় সবাইকে ওপরওয়ালা কিছু না কিছু কাজ দিয়ে পাঠিয়েছে, ঐশানীর যেটা কাজ সেটা তো ঐশানীকে করতেই হবে, ঐশানীর কাজ হচ্ছে দেশের রক্ষা করা, সেটা তো ঐশানীকে করতেই হবে। এই বলে কিন্তু পিসিমার মুখটা একদম ঝামা দিয়ে বন্ধ করে দেয়। এবং ঐশানীর মেয়েও কিন্তু বেজায় খুশি হয়, কারণ তার মা এবার কিন্তু আবার বাইরে বেরিয়ে পুলিশ অর্থাৎ অফিসার হয়ে আবার নানান কাজে যুক্ত হবে, নানান ভালো কাজে কিন্তু যুক্ত হবে।
এবং এই ভালো কাজটা ঐশানি কিন্তু একা করছে না, করছে তাতে শঙ্কর। অর্থাৎ শঙ্করের সাপোর্ট না থাকলে হয়তো ঐশানি কোনোদিনই কিছু করতে পারতো না। কিন্তু ঐশানির টিভিতে থোবড়া দেখে কিছু গুন্ডার উৎপত্তি হয়েছে, জানি না এরা কারা। নেক্সট আপডেট গুলো হয়তো আমরা জানতে পারবো যে ঐশানি জীবনে আবার কি আসতে চলেছে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই Serial Kotha পাশে থাকো।